দুনিয়ার বুকে কষ্ট করে যান আখেরাতে আনন্দ আসে না নাই আর দুনিয়ার বুকে মজ মাস্তি করে যায় দাপট দেখায় আখেরাতে তাদের জন্য শাস্তি আছে না নাই বা হাতে আমল নামা দেয়া হবে তখন তারা মৃত্যুকে ডাকবে আল্লাহ বলবে তোর আমল নামা তুই পর কি কর আমল নামা পড়া ছাড়া কোনো গতি নেই পড়ানো শুরু হয়েছে একরা দিয়ে কি দিয়ে একরা মানে কি পড়ো আবার আখেরাতের কিতাবও শুরু হয়েছে একরা দিয়ে একরা মানে কি পড়ো তাহলে এই মুমিনের কাজ হচ্ছে খালি পড়া যখন সুস্থ আছেন পড়বেন অসুস্থ হয়ে গেলে পড়বেন বাড়িতে আছেন পড়বেন গাড়িতে আছেন পড়বেন অফিসে আছেন পড়বেন অসুস্থ পড়বেন সুস্থ পড়বেন বিপদে পড়বেন আপদে পড়বেন পড়তে পড়তে মরবেন পড়তে পড়তে মরার সময় পড়ার দরকার আছে না নাই মরার সময় আবার পড়বো কেমনে মরার সময় পড়বেন লা ইলাহা মোহাম্মদের পড়তে আপনার হবে বাস্তু চাইলে মরার সময় পড়তে হবে চিল্লাই কন ঠিক না আল্লাহ বলবে নে দুনিয়াতে অনেক আনন্দ করেছিস অনেক দাপট ছিল তোর অনেক ক্ষমতা তোর ভয় এলাকায় কেউ কথা কয় নাই এরকম আছে না নাই পর এই নে তোর আমল নামা বা হাতে আল্লাহ কয়ে লাগবো না বলবে আল্লাহ লাগবে না আমল নামার দরকার নাই আল্লাহ বলবে দরকার আছে নে তোর আমলনামা নামা পড় পড় তুই তোর নিজেই একটা নাম্বার দে দেয়া নিজে নিজের নাম্বার দেয়া যায় না পরীক্ষা দিয়ে এসেই বলা যায় আমি কত পাবো বলা যায় না যে ছেলেটা গোল্ডেন এ প্লাস পাবে ওর চেহারা দেখলেই বোঝা যায় আসে না নাই বের হয়েই আমার এটা হয়েছে এটা হয়েছে সব হয়েছে আমি নব্বই পাবো আর যেটার কিচ্ছু হয় না লাড্ডু গুড্ডু পাবে যেটা ওইটাকে আমি কিচ্ছু পারি নাই কিছুই লেখি নাই আমি আমি পাবো লাড্ডু গুড্ডু কি পাবো আছে না নাই আল্লাহ বলবে পর পরে তুই একটা নাম্বার দে সে বলবে আল্লাহ আমি পড়তে চাই না আল্লাহ বলবেন পর ভয়ের চোটে পড়বে পরে দেখে আয় আয় আকাম বুকাম যা করছি দেখি সব লেখা সব লেখা একটাও বাকি নাই কারণ আল্লাহ বলেছেন আমরা কি বলি জিনিসটা কি শীতের দিনে টিনের ঘর টিনের চাল না আপনাদের টিনের চাল যাদের আছে দেখবেন টিনের চালের ছিদ্র থাকলে ওটা দিয়ে সূর্যের আলো ঢুকে ঢুকে শীতের দিন সূর্যের একটা চিকন আলো ঘরে ঢুকে ছিদ্র দিন ওইটার কাছে যাবে দেখবেন এই সূর্যের আলোটার মধ্যে পাতলা বালি দেখা যায় দেখা যায় না ঘরের নাই। গরের চারিদিকে দিয়ে শীতকালে একটা সূর্যের আলোট উঠছে ওইটার কাছে গেলে ধুলাবালি আসে না নাই এই ধুলাবালিটার নাম হচ্ছে আরবিতে জর্রা আরবিতে কি নাম এই যারা পরিমাণ ভালো করেছ এটাও দেখবা যার্রা পরিমাণ খারাপ করেছ এটাও দেখবা ঠিক কিনা এবার আমুল দেখে বলবে আয় হায় আকাম ফুকাম যা করছি সব লেখা দর্শন করেছি লেখা আছে টেন্ডারবাজি করলাম লেখা আছে চাঁদাবাজি করেছি লেখা আছে তারপর দেখিয়েছি লেখা আছে অন্যের জমি অন্যায়ভাবে ভাবে দখল করেছি লেখা আছে আসেনা না নাই মানুষ মার্সি লেখা আছে গুং করছি লেখা আছে অন্যায় ক্রস ফায়ার লেখা আছে সব লেখা আছে না নেই مالي هذا الكتاب لا يغادر صغيره ولا كبيره الا احصاها এটা আবার কেমন আমলনামা ছোট ভালো বড় ছোট যা যে কোনো ধরনের আমল দুনিয়ার বুকে আমি করেছি সব আমলনামায় তুলে দিয়েছে কে আপনি সামান্য একটা ভালো কাজ করেছেন রাস্তায় দাঁড়িয়ে ছিলেন একজন জিজ্ঞেস করতেছে ভাই এখান থেকে 14 গ্রাম কিভাবে যাব আপনি দেখাই দিচ্ছেন এই দিক থেকে গাড়িতে উঠলে এটা নিয়ে যাবে ছোট্ট না অন্যায় ভাবে কাউরে গালি দিয়েছেন মনে কষ্ট দিয়েছেন ব্যথা দিয়েছেন পরের বারেরাম করে এটা নাই আছে সে বলবে মালি হাজ আল কিতাব এটা কেমন কিতাব সব তুলে দিছে এবার সে ফোন দিয়ে আটবে যে দুনিয়াতে তো চাপা অনেক করছে আজকে একটা চাপা মেয়েরা দেখি বলবে আল্লাহ এটা কথা আজ কি কথা এই আমল নামা তো আমার না কি বলবে কত বড় বালা মানুষ দেখছেন কি বলবে এটা আমার না এর কারণ পৃথিবীতে অনেক মিছা কথা কি কইছে পৃথিবীতে অনেক মিথ্যা সাক্ষী দিয়েছে এরা আসামি মিথ্যা সাক্ষী দিয়ে বেকসুর খালাস আবার ফেরেস্তার মতো পবিত্র একটা মানুষ মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির আসামি এরকম আছে নাই তো ভাববে আজকে একটা মিশা কথা কে দেখি না লেট মি ট্রাই টু ট্রাই করি বলবে আল্লাহ এটা আমি করি নাই আমি ভালো মানুষ আমি কি আমি হাজির সাহেব আল্লাহ এটা আমি করি নাই ভুল করে তোমার ফেরেস্তা আরেকজনের আমল নামা আমার দিয়ে দিচ্ছি নাজুবিল্লা পড়বেন না ফেরেশ তারা ভুল করে ফেরেশ তারা ভুল করতে পারে আল্লাহ বলবে এটা তোর আমল নামা ও বলবে না আমার না আল্লাহ বলবে তো ও বলবে আমার না আল্লাহ বলবে আমি যদি প্রমাণ করিয়ে দিতে পারি এটা তোরই আমলনামা নামা কি হবে সে বলবে আমি মেনে নিব আল্লাহ বলবেন কেরামান কাতিবিন নামে আমার দুজন ফেরেস্তা আছে ওই ফেরেস্তার কাছে তোর আমল নামার একটা কপি আমার রাখা আছে সোমান আল্লাহ বাড়ি গোয়েন কেরাবন কা ফেরেশ তার কাছে দরে আমুল নামার একটা কপি আমি জমা রেখে দিয়েছি ওই কপিটার আবুল আলমিন ব্যাকআপ ফাইল থেকে নিয়ে আসবে পড়েন সুবাহ আল্লাহ এবার বলবে যে তোর আমল নামার আর একটা কপি আমার পড়ার দরকার নাই কেরামন কাতিবিনের ফাইল তোর ফাইল দুইটা মিলা এবার ধরা আছে না নাই তথা আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ ছাড় দেয় কি দেয় ফেরাউন রে কি দিছিল ছেড়ে দিছে নমরুদ রে কি দিছিল ছেড়ে দিছে আবু জাহিল্লা রে কি দিছিল ছেড়ে দিছিল এখনো দেখা যাচ্ছে আল্লাহ অনেক ছাড় দেয় অনেককে অনেক ছাড় দেয় সুযোগ দেয় কিন্তু তিনি ছেড়ে দিবে না চিৎকার করে বলেন ঠিক এই এই ফাইল দেখবে প্রতিটা বাক্য নয় শব্দ নয় অক্ষরে অক্ষরে মিলে যা পালাবার কোন সুযোগ আছে চিল্লা বলেন আছে এরপরে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কারণ মিসা কথা কে যদি পার পাওয়া যায় লস্কিতাতে বলবে আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমার কাছে আরো প্রমাণ আছে তোর মাথাটা উপরের দিকে ক এরকম কর আল্লাহ বলবে তোর এইখানে একটা ছোট্ট লকেট সিম কার্ড ডিজিটাল লকেট আমি প্রত্যেকের গলায় দিয়ে দিয়েছি তুই দুনিয়াতে যা বলেছিস যা করেছিস সবকিছু এই ডিজিটাল লকেটে আমি তুলে দিয়েছি আল্লাহর কোরআন সাক্ষী বানী ইসরায়েল আল্লাহ বলেছেন ওয়া কুল্লা ইনসানিন আলজম্নাহ দায়রাহো ফিয়নো কেহিহি ওয়ানো ফরিজুলহুয়ৌ মালকিয়ামাতি পিটা বান ইয়ালক হোমসুরা প্রতিটা মানুষের এই যে গণ্ডদশেপ সুরাবানি সাইল পুলে দেখেন এইখানের অপুলালামিন একটা লকেট দিয়েছেন যা বলি যা কড়ি ওই লকেটের মধ্যে সিম কার্ডের মতো তুলে রেখেছে কে ওইখান থেকে আল্লাহ প্রিন্ট আউট করে আরেকটা আমল নামা বের করবেন এবার বলবে তিনটা মিলা এবার বাইরে গেছে এতক্ষণ দুইটা এখন তিনটা মিলা মিলা থাকবে কি আর মিলাবে আকাম পোতাম সব লেখা আহ কই যায় কিভাবে পার পায় বলবে আল্লাহ সবই ঠিক আছে কিন্তু আমি করি নাই মানি কথা কয় না বিচারমানি তালগাছ আছে শিকড়পুরে আছে আছে বিsearchTermী তালগাছ আমার আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমি আরো প্রমাণ আছে আমার কাছে তার প্রতিটা আমলনামার প্রথম পৃষ্ঠায় দেখ তোর আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট আছে সুবহানাল্লাহ ফিঙ্গারপ্রিন্ট বুঝেন আঙ্গুলের ছাপ সুবহানাল্লাহ কি অথেন্টিকেশন আল্লাহর কাছে ক্রস চেক ডাবল চেক রি-চেক যতভাবে চেক করা হবে প্রতিটা মিলে যাবে চিৎকার করে মনে করেন না আঙ্গুল এমনি দিস এ আঙ্গুলের অনেক কাজ এ আঙ্গুল দিয়ে মানুষ ক্যারাম খেলে আরেকজন গুতা মারে এ আঙ্গুলের কাজ ক্রিকেটেও আসে না নাই এটা করলে বুঝায় যে আই লাইক ইউ এটা কি এটা কি এটা হচ্ছে ডিসলাইক হ্যাঁ আবার ক্রিকেটে দুইটা তুললে কি হয় সব মুখস্ত একটা তুললে বাইর তুই বারো বেড়া আল্লাহ বলেন বিভিন্ন খেলা খেলো আঙ্গুল দেখাও ছক্কা মারো আউট দাও কিন্তু এখানে তোমার আঙ্গুলের চাপ আসানা নাই কি আজিব তামাশা একটা আঙ্গুলের ছাপের সাথে আপনি খেয়াল করে দেখবেন এখানে ছোট্ট ছোট্ট খুব খেয়াল তুললে দেখা যায় এরকম রেখা দেখা যায় গুন গুল গুন গুল গুন গুন কিভাবে মিলেছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের কোন মিল নাই আমার সাথে ওনার নাই ওনার সাথে ওনার নাই ওনার সাথে ওনার আঙ্গুলের ছাপের মিল নাই আরে উনি আর আমি তো দূরের কথা আমার একটা আঙ্গুলের সাথে আমার আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই ফ্রান্সিস গ্যালটন এটার আবিষ্কার করেছে আঠারোশো আশি সালে আর দেড় হাজার বছর আগে এই কথা কোরআনে বলে দিয়েছে কে এখন ইমিগ্রেশনে গেলে লাগে সিম কার্ড তুলতে গেলে বায়োমেট্রিক অথেন্টিকেশন লাগে তারপরে ইমিগ্রেশনে লাগে পাসপোর্ট অফিসে লাগে দলিলে লাগে আবার যারা দলিলে এগুলো করতে না পারে তাদের টিপ সই দেয়া লাগে ঠিক কিনা একজনের সই আরেকজনের সাথে মিলবে মানুষের হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট পশুদের হচ্ছে ফুটপ্রিন্ট প্রাণীদের কি ছাগলের ফুটপ্রিন্ট গরু ফুটপ্রিন্ট বাঘের বাঘের আঙ্গুল আছে বাঘের হাত আছে বাঘের চারটাই কি এই যে সুন্দরবনে আমাদের কয়টা বাঘ আছে এটার কিন্তু হিসাব আছে কারণ সুন্দরবনের কিছু অংশ আমাদের বাকি অংশ ইন্ডিয়ার জানেন এটা ইন্ডিয়ার বাঘ কয়টা আম্বু বাঘ কয়টা হিসাব আছে তো বাঘগুলোর হিসাব হলো কি করে এই ফুটপ্রিন্ট দিয়ে একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল কারিগরটাকে ইল্লাবলের কে আবার যারা হজ করেছেন কিংবা অমরা করেছেন কাবা ঘরের পাশে ছোট্ট একটা মিনারের মতো আছে ওই মিনারের ভেতরে একজন নবীর পায়ের ছাপ আছে না নাই ওয়াত্তাকিদুম মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা পড়েন ইব্রাহিমের পায়ের ছাপ আল্লাহ রেখে দিলেন জান্নাতের একটা পাথর সাইয়েদনে ইব্রাহিম তার ছেলেকে নিয়ে সাইয়েদনে اسماعিল কে নিয়ে আল্লাহর ঘর বানানো শুরু করলেন বানাতে বানাতে আর উপরের দিকে বানাতে পারে না ছেলে পাথরে এনে দেয় সাইয়েদনে ইব্রাহিম রাখতে পারে না আল্লাহরে বললেন আল্লাহ আরেকটু বানানো লাগবে কিন্তু আমি তো নাগাল পাই না আল্লাহ বললেন ইব্রাহিম টেনশন নিও না চিন্তার কারণ নাই জান্নাত থেকে স্পেশাল একটা পাথর এনে দিলাম এই পাথরের উপর দাঁড়িয়ে যাও যতটুকু মন চায় লিফ্টের মতো পাথরটা উপরে উঠে যাবে আবার কাজ শেষ হলে নিচের দিকে নেমে যাবে কি নবী বাবা হচ্ছে রাজমিস্ত্রি চিফ মিস্ত্রি ছেলে হচ্ছে জোগালি দুইজনকে দিয়ে আল্লাহ কাবা বানালেন আবার কাবা ঘর ঝাড়ু দেওয়ালেন কন সুবান আল্লাহ মসজিদেরি ঝাড়ু বড়দার ও কামারে হাত শোনো আমারে আমারে মোনারে মোন আমার না মিন তার মানে এই বামপন্থী নামা ছাড়াই বামপন্থী আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট আল্লাহর কাছে আসে না নাই আল্লাহ বলবে দেখ মিলে যাবে একটার পর একটা অথেন্টিকেশন হবে কিন্তু সে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে আল্লাহ বলবে এবার তোর মুখকে আমি আটকে দিলাম তোর ঠোঁট দুইটাকে আমি একসাথে করে দিলাম আলিয়া উমা নাহদিম আল্লাহ ফয়া খেতিম ও চুকাল নেব দিহিম ও তোর সাতুয়ার জুলহুম বিমা কানু এক শিবুন পড়েন শুবান আল্লাহ এবারও ঠোঁট বন্ধ হয়ে যাবে মুখ দিয়ে আওয়াজ নাই ওর আধ বলবে আল্লাহ এ আধ দিয়ে অন্ধকার রাতে আমি একজনকে মেরেছি এই পা বলবে এই পা দিয়ে আমি ওই জায়গায় অন্যায় কাজ করার জন্য গিয়েছি সাক্ষী আছেনা না নাই কথা বলেন সেদিন বাঁচার কোনো উপায় আছে এজন্য আল্লাহ বললেন ওয়া আম্ মামান হফজ মাওয়াজিনু হুফা উম্ মোহো হিয়া ওয়ামা আদ র না হামিয়া পড়েন আল্লাহ হাক ওই দিন বাঁচার উপায় নাই ওই দিন তার কপালে আছে আগুন ওই দিন কপালে কি হামিয়া ব্লেজিং ব্লেজিং ফায়ার ফায়ার প্রজ্বলিত আগুন আল্লাহর শাস্তি শাস্তি বড় আগুন দিয়ে প্রাণী মারাও নিস কারণ আগুন দিয়ে শাস্তি দিবে শুধু একজন তিনি কে আর আমরা দোয়াতেও বলি ওকিনা আদাবান আল্লাহ আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও এজন্য আগুনের শাস্তি থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই নামাজ ধরে না ছেড়ে চিল্লায় বলেন পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে আদায় করতে হবে প্রতিদিন কোরান চালায় করতে হবে আম্মার খেদমত করতে হবে কোরান পড়তে হবে আর ইসলামের পক্ষে থাকতে হবে চিল্লায় এখন ঠিক কি না তা না হলে কপালে জুটবে না রুট হামিয়া ব্লেজিং ফায়ার আল্লো এই আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও জাহান্নাম থেকে আমাদের বাঁচাও আমাদের পরিবারকে বাঁচাও আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাও চিল্লায় পড়ে না আমিন কেমতের নকশা চোখে আল্লাহ তুলে ধরছে না কেমন হবে কেয়ামতটা আজকে বুঝতে পারছেন না এটার ভয় এই কেমতের বিভিশিকের ভয় আমাদের অন্তরে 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 আছে নাই ভয় ভয় যাদের থাকে থাকে তার তার দ্বারা সম্ভব কথা বলেন কারণ একজনের তিনি কে আল্লাহর ভয়কে আরবিতে বলে তাকোয়া আরবিতে কি বলে এই তাকোয়া যদি কারো অন্তরে থাকে তার দ্বারা কোনো অন্যায় করা সম্ভব হয় আল্লাহ আমরা যেন বেশি বেশি মোত্তাকি হতে পারে তুমি তাও দাও ఆ రజరే